আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking by Johora. আজকে আমি রান্না করে দেখাবো চিচিঙ্গার একটি টেস্টি তরকারি। এই রেসিপিটি থাকলে গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, অসাধারণ খেতে হয় এই রেসিপিটি। অনেকে আছেন chichinga খেতে ভালোবাসেন না, তারা একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, তাদের মুখে লেগে থাকবে। আমি এই রেসিপিটি যেভাবে রান্না করব বাড়ির সকলেরই খুবই পছন্দ হবে এবং চেটে পুটে খাবে। এটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে চিচিঙ্গাগুলোকে নিয়ে একটি ছুরির সাহায্যে এই পাতলা খোসাটা ফেলে দিব। চিচিঙ্গার খোসাটা খুবই পাতলা, এটি ফেলতে খুব বেশি অসুবিধা হয় না। এভাবে করে পুরোটা খোসা ফেলে দিয়ে দুই সাইডটা কেটে ফেলে দিব এবং দুই ভাগ করে কেটে নিব। তারপর এর ভিতরে যে বীজ অংশটি আছে সেটিও সুন্দরভাবে ফেলে দিব। এরপর মাঝ বরাবর আরও একটি কাটা দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিব। লক্ষ্য করে দেখলে সবাই করতে পারবেন। এভাবে করে একইভাবে সবগুলো কেটে নিতে হবে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে 2 টেবিল চামচ তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হলে দিতে হবে 2টি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা খুব ছোট ছোট করে কুচি করে নিতে হবে। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর 4-5টি কাঁচামরিচ ফালি দিয়ে দিতে হবে। তারপর পেঁয়াজ কাঁচামরিচটাকে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিতে হবে 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ কালো সরিষা বাটা, 1 চা চামচ বাদাম বাটা। বাদামটাকে আগে থেকে ভিজিয়ে রেখে খোসাটা ফেলে দিয়ে বেটে নিয়েছি। এরপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ হলুদ, সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিতে হবে 1 চা চামচ লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে কেটে ধুয়ে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিতে হবে এবং মশলার সাথে কষিয়ে নিতে হবে।
এরপর ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর ঢাকনা উঠিয়ে একটি টমেটো ছোট ছোট করে কেটে দিয়ে দিতে হবে এবং আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে একটু নাড়িয়ে দিতে হবে এবং দেখতে হবে সিদ্ধ হয়েছে কিনা। এরপর ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে যখন গ্রেভিটা ঘন হয়ে যাবে এবং তেল ভেসে উঠবে তখন হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে মিশিয়ে নামিয়ে নিতে হবে। এটি এতটাই টেস্টি হয়ে থাকে আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।